যেমন একটা গাড়ি যদি একটা রিক্সাওয়ালারে যদি ধাক্কা দেয়, অ্যাকচুয়ালি দোষটা যদি রিক্সাওয়ালারও থাকে, তারপরও টোটালি বকা বাচ্চাটা খাওয়া হয় বা টোটালি দোষটা পড়ে ওই গাড়িওয়ালার। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবরি মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ এত কিছুর মাঝখানেও আলহামদুলিল্লাহ সবাইকে কত সুখে রাখছে। তবে আমাদের সবার সচেতন হওয়া উচিত সব বিষয় নিয়ে। এই যে মুরব্বীটা একটু আগে পার হইল রাস্তা, উনি যতটা ব্যস্ততা দেখাইলো, অথচ আশেপাশের রিক্সাগুলা কিন্তু মোটামুটি একটা ভালো স্পিডে ছিল, বা আমার গাড়িও একটা স্পিডে ছিল, কিন্তু উনি তো ওনার মতো করে ঢুকে গেল। তো ইনস্ট্যান্ট ব্রেক করাটা প্রত্যেকটা যানবাহনের লেগেই কিন্তু খুব কষ্টদায়ক। তারপরও অনেক সময় করতে হয়, কারণ এই যে এই ধরনের সিচুয়েশনে পড়লে করতে হয়, নাহলে তো উপায় নাই। কারণ একটা কিছু ক্ষতি হইলে মানুষের বা কারো কোনো ক্ষতি হইলে, ওই মুরব্বীর যদি মনে করেন একটু ক্ষতি হইতো, তাহলে দোষ তো সবাই দিত হইলেও যারা চালক আছে তাদেরকে, কেউ তার মুরব্বীর দোষারোপ করতো না। আর এটা হয়ও না। যেমন একটা গাড়ি যদি একটা রিক্সাওয়ালারে যদি ধাক্কা দেয়, অ্যাকচুয়ালি দোষটা যদি রিক্সাওয়ালারও থাকে, তারপরও টোটালি বকা বাচ্চাটা খাওয়া হয় বা টোটালি দোষটা পড়ে ওই গাড়িওয়ালার। আর ওইভাবেই মানে একটা রিক্সা যদি একটা চলন্ত এই মানুষের ধাক্কা দেয় বা কিছু করে, তাহলে ওই দোষটা কিন্তু ওই রিক্সারই পড়ে। ওই যে চলন্ত মানুষ বা চলমান অবস্থায় থাকে তাদের কোনো দোষ পড়ে না। তো এইটাই মানে ঘুরায় ফিরায় এই ধরনের সিচুয়েশনই হয়।
যাই হোক, সবাই সেফলি রাইড করি। বা ট্রাফিক পুলিশ দেখা যেতেছে খুব ভালো দায়িত্ব পালন করতেছে, আলহামদুলিল্লাহ।
বলছে দেখে তো আমি।
এই তুলারাম কলেজের মোড়, তুলারাম কলেজের মোড়টা এই বিকাল হইলে বিকাল দিকে প্রচুর জ্যাম থাকে, যেহেতু কলেজ টাইম আপের সময় জ্যাম থাকে, থাকাটাই স্বাভাবিক। আবার বেঞ্চ আছে, অনেকে বেঁচে পড়া বের হয়, সব মিলে। তারপরও তুলনামূলকভাবে আজকে মনে হইতেছে একটু মানুষ কমই দেখতেছে, সময় বেশি হয়ে গেছে, ওই রকম কিছু একটা হইব। মাঝে মাঝে মানে একটা কথা না বললেই নয়, মানে না বললেই পারি না। এই রোডগুলা দিয়ে মাঝে মাঝে চলতে লইলে মনে হয় যেমন জ্যামের শহর নারায়ণগঞ্জ শহর এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। আর নারায়ণগঞ্জের আমরা যারা আছি মনে হইতেছে আমাদের রক্ত মনে হয় প্রচুর গরম, কেউ কেউ রে স্যাক্রিফাইস করতে আমরা শিখি নাই বা রাজি না। ভাঙ্গাচুরার রাস্তা, রেল লাইন। তো এই তো আজকের আর ভিডিও বড় না করি, এই পর্যন্তই রাখি, আর এনার্জি হইতাছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে মিলেমিশে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রানিং আছে। নতুন জামাইয়ের লগে একটু দেখা হয়ে গেল রাস্তায়। কেমন বেচা বিক্রি? যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। লিওন ভাই গো
পায়া গেছে বিশ।
মালের খাওয়া দাওয়া করছেন নি?
না, অনেক খাওয়া দাওয়া করি খাওয়া দাওয়া করতে তো সন্ধ্যা।
যাক আল্লাহ ভরসা।
এমনি স্বাস্থ্য গেছে বাইরে, তিন কেজি কমাই দিব।
অনেক বাড়বো, অনেক বাড়বো, কমবো, আপ ডাউন হইব।
তিনটা কেজি দোকান।
আয়েন দোকানে আয়েন, কথা হতেই না জায়গা বাসায় না দোকানে, বাসাতে নাইস। স্বপন ভাই, এ শরীফ ভাই আবার আয়েন।